হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা ভিক্টোরিয়ায় এসেছি। ভিক্টোরিয়ার মাঠটা খুবই বড়, চারি সাইড দোকান। দেখো কেমন লাগছে আপনাদের, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন আমরা নেমেছি, এখানে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি। মাঠটা ভীষণ বড়, চারি সাইডে মানে চার সাইডে গেট আছে। আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি, যেতেই হোক। এ পাশে দোকান, আমরা একটু দোকানের দিকে যাব। এবার দোকানের থেকে বেরিয়ে আমরা টিকিট কাটতে যাব। যাই হোক, আমরা আগে একটু দোকানে যাই, একটু চা টাগুলো খেয়ে নেই। এখানে এক কাপ চায়ের দাম হচ্ছে তোমার 15 টাকা। এই যে এই পাশের দোকানগুলো, এই দেখছো, এই যে। আর যে জল হচ্ছে 20 টাকা, ওখানে জলের দাম হচ্ছে 24 টাকা। এই যে এই আমরা টিকিট কাটতে যাচ্ছি, এই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবো। এই দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, এই টিকিট কাটা হয়ে গেল। এই যে টিকিট, এবার টিকিটটা নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। চলো আপনাদেরকে সেটা দেখানো হবে। জায়গাটা অসাধারণ জায়গা, খুবই সুন্দর, আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে লোকজন, মানে প্রচুর ভিড় হয়েছিল এখানে। আমরা যখন বিকেল টাইমটা হয়েছিল, আমরা গেছি এখানে তখন 2টোর দিকে। তখন রোদ্দুর দেখলে তো বুঝতে পারছো এখন শীতকালে বেলা, কোনো অসুবিধে নেই। যাই হোক, আমি এখানে আমার বন্ধুর সঙ্গে করে নিয়ে এখানে এসছি। দেখো এবার আমরা পুকুরের চারি সাইডটা ঘুরবো আগে। মাঠগুলো ভীষণ বড় বড় মাঠ এখানে, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এখানে কোনো নোংরার কোনো এ নেই, অ্যালাউ নেই। খুবই সুন্দর জায়গাটা। এই যে ঘরের মধ্যে অনেক কিছু মানে দেখার আছে। যাই হোক, আগের ভিডিওতে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, পারলে দেখে নেবেন। দেখুন আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এবার আমরা মাঠগুলো একটু দেখবো আগে। চারি সাইডে গাছগুলোর জন্য এত সুন্দর, যে যার মতন সব দুজন দুজন করে বসে আছে, জোর জোর আছে। আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধব চাইলে আসতে পারে, ফ্যামিলি শুধু নিয়ে আসতে পারো, ছোটো ভাই বোন নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আপনারা চাইলে শুটিং করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে আমার এই বন্ধুটা গেছে সাথে, সাদা জামা গায়ে। এবার দেখো আমরা সামনের দিকে চলে এসেছি। দেখো আমরা এইখান দিয়েই ঢুকেছিলাম ভিতরে।
এত ভালো লাগছিল এখানে এসে, কি বলবো আপনাদের বলে বোঝানো যাচ্ছিল না। যাই হোক, আমরা ঘরের ভিতরে চলে এসেছি। এই যে ঘরের ভিতরে মানে রাজা কি নিয়ে থাকতো, কি কোন তরোয়াল ভালোবাসতো, সেসবগুলো আপনাদের দেখানো হবে। দেখো এখানে প্রচুর ভিড় আছে। আর রাজামশাই কত বই পড়েছেন সেগুলো দেখানো হবে। এই যে রাজামশাই কোন ঘরে থাকতেন সেটাও আপনাদেরকে দেখানো হবে। এখানে যে যার মতন সবাই দেখছে। আর ঘরটা হচ্ছে পুরো শ্বেত পাথরের ঘর, দেখলে মনে হবে না একদম পুরো অন্য ধরনের ঘরটা। এত ভিতরে এত কালারিং করা, এত সুন্দর, দেখতেই তো পাচ্ছ। এই দেখো রাজামশাই সব যন্ত্রপাতি, তরোয়াল, বই, রাজামশাই কোন ঘরে থাকতেন সেসব আপনাদের দেখানো হবে। এই যে রাজামশাই কোন সিংহাসনে বসতেন সেটাও দেখানো হবে। দেখেন এই যে সিংহাসনটা, এই সিংহাসন, সব কিছুই আছে এখানে। এই জায়গাটা কেমন বলুন তো, ভিক্টোরিয়ার এই ঘরের ভিতরটা হচ্ছে পুরো মুর্শিদাবাদের মতো, অনেকটা সেম টু সেম দেখতে। এই যে বই, এখানে বই আছে। এই যে ঘরের ডিজাইনটা শুধু দেখো, ওপরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো পাথর দিয়ে করা, শ্বেত পাথর। এই যে ঘরের ডিজাইনটা দেখছো, মানে এত সুন্দর করে এখনো আছে। রাজা আমলের ঝামেলা সেটা হওয়ার পরেও সেটা নিয়ে এখনো এত সুন্দর করে এখনো আরও দিনের দিন পুরো উন্নতি করে দিচ্ছে এখানে। আর সবাই তো এখানেই আসে না শুটিং করার জন্য, এই কারণে এত সুন্দর জায়গা, ভাবতে পারিনি যে আমরা এখানে চলে আসব। এই যে তাদের ছবি আছে, কতটা মানে কীরকম ছিল আগে সেগুলো দেখানো হচ্ছে। এই যে কীরকম কী ছিল সেগুলো সব দেখানো হবে। এই যে রাজা কোন অস্ত্র ব্যবহার করতো, রানী কোন ড্রেস পরতো, এই যে সব কিছুই দেখানো হবে। দেখুন খুবই সুন্দর জায়গাটা। এই যে এত সুন্দর এখানে, মানে আমি এসে ভাবতে পারিনি যে মানে এত ভালো লাগছিল এখানে, আপনাদের কি বলে বুঝাবো, এত ভালো লাগছিল পুরো বলার মতো না, খুব সুন্দর। এবার বাইরেটা দেখো, বাইরেটা খুবই ভালো লাগছে, বড় বড় বিল্ডিং আছে। আর অবশ্য ঝিলগুলো করেছে তো আরও বেশি ভালো লাগছিল। ঝিলের সাইডে যে একবার যাবে না, তার পুরো একদম পুরো বসলে পরে আর সেখান থেকে উঠতেই পারবে না, মানে এত সুন্দর। আর গরমের সময় তো আরও বেশি ভালো লাগবে। আর এই শীতকালে বেলা হয়ে গেছে, অসুবিধে নেই এখন, আপনারা চাইলে এখানে ঘুরতে পারবেন, কোনো অসুবিধে নেই। খুবই ভালো লাগছে জায়গাটা, দেখুন এত সুন্দর জায়গা। এই যে পুরো চারি সাইড পুরো মাঠ, এগুলো লাইটিং খাটানো রয়েছে। রাতের বেলায় ছবিটা আরও বেশি ভালো লাগবে। এই যে রাস্তাটা দেখো, পুরো গুড়ি গুড়ি পাথর দিয়ে রাস্তা, আর এগুলো লোহার দিয়ে ঘেরা দেওয়া রয়েছে। মানে এক এক সাইড ঘুরে ঘুরে যেতে হবে। এই পুরো এই সাইড বিশাল বড় একটা এরিয়া, মানে আপনারা সারাদিনে ঘুরেও শেষ করতে পারবেন না, মানে এত বড় এরিয়াটা। এখানে 50 টাকা টিকিট হলেও কোনো অসুবিধে নেই। দেখুন খুবই সুন্দর জায়গাটা, অন্য অন্য জায়গা থেকে এই জায়গাটা আরও বেশি ভালো লাগছে। যাই হোক, এখানে যে যার মতন সবাই বসে আছে, গল্প হুজুগ সব এই মাঠের ভিতরে সব, মানে টাইম পাস, কেউ গল্প করা, কেউ টিফিন খাওয়া, সব কিছুই মাঠের মধ্যে, যে যেখানে বসতে পারো অসুবিধে নেই। এই যে কিন্তু 7টা থেকে 6টার ভিতরে ঘোরো, তাই যে যেখানে ঘোরো আর বসে থাকো আর যাই করো, 6টার মধ্যে বেরোয় যেতেই হবে। এই যে কত বড় বড় বিল্ডিং দেখছো, দেখো এটা পুরো ঝিল, ঝিলটা দেখো। এই ঝিলের সাইডে আমরা কিন্তু আবার কয়েকটা ফটোও তুলেছি, তারপরে যখন রোদ্দুরটা একটু মুখে মুখে লাগছিলো না, তখন একটু মানে আমারও একটু সমস্যা হচ্ছিলো রোদ্দুরটা যেহেতুই হোক। যাই হোক, এবার মাঠটা দেখো, বিশাল বড় মাঠ, খুব সুন্দর মাঠটা। সব সময়ের জন্য এখানে লোক আছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, প্রতিটা মুহূর্তে মুহূর্তে লোক আছে এখানে। দেখো মাঠটা কত বড় মাঠ, আমরা ওই মাঠটা ঘুরেছি পুরোটা। আমি বলছিলাম চলো আমরা এই পথ দিয়েই যাই, আমরা এই ধারে ঘুরেছি। এই ঝিলটা মানে ঘুরে অনেকটা দূর চলে গেছে ঝিলটা। দেখো কত লোক এখানে বসে আছে, দেখছো প্রচুর পরিমাণে লোক আছে এখানে। এই রাস্তা আমরা এবার এদিকে একটু যাব ভিতরের দিকে, আস্তে আস্তে ভিতরের দিকে যাব।
এই আমরা হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। দেখো আমি একটু বলছিলাম একটু বসি, আমারও সত্যি খুব কষ্ট হচ্ছিলো হেঁটে হেঁটে। আমার এই বন্ধুটা না খুব বদমাইশ, তার জন্য আমাকে একটু বসতেই দিচ্ছে না। না না তুমি চলো চলো, দেরি হয়ে যাবে। এই কারণে। দেখো কত বড় বড় বিল্ডিং। এই যে আমরা এই গাছগুলোর জন্য আরও খুব সুন্দর লাগছে। আমার বন্ধুটা আর বলছে না চলো না এখানে আমরা একটু ফটো তুলি। আর বলছে না এখন তুলতে হবে না, তুমি হাঁটো সোজা। ওই যে ভিক্টোরিয়ার মাঠের যে ঘরটা সেটা ওই দেখানো হবে, ওই যে দেখছো খুবই সুন্দর। ঘরের ভিতরে ঢুকলে পরে সে তো আপনাদের পুরো একদম মন পুরো শীতল হয়ে যাবে, এত সুন্দর জায়গা, না দেখলে বুঝতেই পারবেন না জিনিসটা কী। দেখছো মানে আগের রাজারা কিভাবে থাকতো, কেমনভাবে চলতো, ওদের মানে কিভাবে কত সালে যুদ্ধ হয়েছে সবটাই এখানে পাবে। দেখছো দেখো ঝিলটা দেখো এবার, বেশ বড় ঝিলটা, এখানে কোনো মানে এ নেই। আর এখানে একবার বসলে পরে মানে পুরো শীতল হয়ে যাবে গা, পুরো মনে হয় কি ঘুমিয়ে এখানেই। আর এখানে অসুবিধা নেই ঘুমালেও, কিন্তু কি বলতো এই যে গেটটা বন্ধ হয়ে যাবে যে, তাহলে কোন ফাঁক দিয়ে বেরোবে সেটাও তো দেখতে হবে। হ্যাঁ, আর এখানে কিন্তু গার্ড আছে আবার, দেখছো। এ রাস্তার কোনো শেষ নেই, এ ধার দিয়ে ও ধার দিয়ে যে ধার দিয়ে পারবেন সে ধার দিয়েই দেখতে পারবে, রাস্তার কোনো শেষ নেই। খুব সুন্দর একটা জায়গা, আপনারা যেখান থেকে খুশি দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখতেই তো পাচ্ছে সব কিছু। ঝিলটা এত ভালো লাগছিল এখানে, পুরো সমুদ্রের থেকেও ঝিলটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। দেখো লোক যাচ্ছে, এই যে দূর থেকে ঘরটা এত ভালো লাগছে, সে মনে হচ্ছে কি এখানে আমি সারাদিন থেকে যাই, এরকমই মনে হচ্ছিল। কিন্তু আমরা এধারে ওধারে দেখলাম জিনিসটা, কিন্তু এখানে কোনো কিছুতেই অসুবিধে নেই। আপনারা চাইলে বাইরে থেকে খাবার করে এনে এখানে সারাদিনও কাটাতে পারবে। আর তারপরে আরেকটা কথা কী বলো তো, এই বাড়িতে বেরোতে গেলে একটু সকাল সকাল বেরিয়ে আসতেই হবে এখানে, তাহলে কোনো সমস্যা থাকবে না সারাদিন ঘুরলে। দুপুরবেলাটা একটু কষ্ট হবে, মানে যদি কেউ ভিডিও ফিডিও করার জন্য, তাহলে এখানে একটু রোদ্দুরের জন্য মানে মুখে একটু লাগবে, এটাই। আর আপনারা চাইলে সকালবেলায় আসতে পারো ভিডিও করার জন্য, কিংবা বিকালে। বিকালে আসলেও কিছুই দেখতে পারবে না, 6টার মধ্যে তো গেট বন্ধ হয়ে যাবে, এই কারণে।
আর সকালবেলা 7টার মধ্যে ঢুকে গেলে কী হবে বলো তো, সকালের টাইম, তারপরে তুমি ভিডিওটা করতে পারছো। আর শীতকালে বেলা হলে মানে অসুবিধা নেই, সারাদিনই থাকতে পারছো। আর রোদ গরমের সময় একটু রোদ্দুরটা আরও বেশি মুখে লাগবে এই। আর বিকেলের টাইমটা এত ভালো লাগবে, এখান থেকে বেরোতেই পারবে না, এত সুন্দর জায়গাটা। আর এই ঝিলটার জন্য আরও বেশি ভালো লাগছে, মানে এত ভালো লাগছে কি বলবো আপনাদের, তো বলে বোঝাতে পারছি না এখানে এসে আমাকে।
জায়গাটা ইয়ে জল খাবা?
দেখো প্রচুর পরিমাণে এখানে লোক হয়েছে, এই যে লোকের গাদা এখানে, এই যে দেখছো।
জল আনবো? জল আনবো ঘুরে?
আমরা এই পথ দিয়েই ঢুকেছি,
হ্যাঁ, ও
আমরা এদিক থেকে ঘুরেছি, এদিক এই সোজা রাস্তা দেখছো, এই রাস্তা দিয়ে ঘুরলাম, ঘুরে আমরা এই ব্যাকে চলে এসেছি।
জল আনবো ঘুরে খাবা?
আর বড় বড় বিল্ডিং চারি সাইডে, খুবই বড় বড় বিল্ডিং।
হ্যাঁ, তাহলে দাঁড়াও, আমি ওই।
এবার আমরা একটু ওই বাগানের দিকটা যাবো, যেতেই হোক আমরা একটু পোলের ওপরে যাবো ভাবছিলাম, বলছিলাম চলো একটু পোলের দিকে ঘুরে আসি। এবার পোলটা দেখো, খাই ঝিলের ওপর দিয়ে পোলটা করেছে, দেখছো? ওই যে ঝিলটা রয়েছে, ঝিলের ওপাশেও কিন্তু আরেকটা ঝিল আছে, ওখানে একটা দ্বীপ মতন তৈরি করেছে, ওখানেও চাইলে আপনারা যেতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা অবশ্য ওখানে গেছি, জায়গাটা পুরো মাঠ ওখানে, ওই যে তার ওপাশে আবার ঝিল করা রয়েছে। এই যে যে যার মতন সবাই বসে আছে। আমরা এবার সামনের দিকে আগাবো, চলো এখানে দাঁড়িয়ে না থেকে আমরা একটু আগাতে থাকি। এই যে দেখছো, এটা পুরো কামান ফিট করা আছে এখানে, দেখো কামানটা কত বড় আছে এখানে, পুরো পাকা করে ঢালাই করে একদম পুরো পাকা শ্বেত পাথর দিয়ে করে রেখে দিয়েছে। আমরা এখানে কটা ভিডিও করেছি এখানে, খুব সুন্দর ভিডিওগুলো। এই যে আমরা এই ব্রিজের ওপর দিয়েই এবার ওধারে একটু প্রবেশ করব। দেখো এই যে আমরা এখন ব্রিজের দিক দিয়ে ঘুরছি, ঘুরে ঘুরে আমরা একটু ওধারে যাব। দেখছো এই যে ওরা ঘুরে আসছে, আমরা এখনও ঘুরতে পারলাম না ওধারে, আমরা এখানে দাঁড়িয়ে গেলাম কামানটার ধারে। এবার আমরা ঘুরবো। দেখো যে যার মতন সবাই ঘুরছে এখানে। আর রাস্তাটা কি দিয়ে করা বলো তো, এটা পুরো কুচু কুচু সেই পাথরগুলো আছে না, গোল গোল ধরনের একটা, ওই পাথরগুলো। আর এই যে সেই ঘর, ভিক্টোরিয়ার যে ঘরটা রয়েছে সেই ঘরটাই এই চারি সাইড দিয়ে আপনারা ঘরটা শো করতে পারবে, মানে কোনো অসুবিধা হবে না আশা করি।